আবার চলে আসলাম আমরা সেই আজকে আশা আপুর বাড়িতে, আমরা শেষ বিদায়, এখান থেকে আজকে চলে যাব অন্য কোথাও। তো আপনারা জানেন আমরা বিভিন্ন সময় বিভিন্ন বাংলাদেশের 64টা জেলায় ঘুরি, 64টা জেলায় ভিডিও করে থাকি। তা আজকে আমরা যে ভিডিওগুলি করি, সবচেয়ে বড় কথা হলে আমরা যে যে সমস্ত মেয়েরা বিয়ে হতে পারে না, আমাদের চ্যানেলের সাথে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে, আমরা চেষ্টা করি তাদেরকে ভালো একটা পজিশনে নিয়ে যাওয়ার, বিয়ে দেওয়ার ব্যবস্থা করি। আমাদের চ্যানেল পক্ষ ছেলে যদি ভালো হয়, আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারগুলি তাদেরকে দেওয়া হয় যোগাযোগ করার জন্য। তখন যোগাযোগ করলে তাদের সাথে আমরা যোগাযোগ করাই দিই। তো আমার একটাই কথা হয়, আমরা যৌতুক নিব না, যৌতুক দিব না। মেন উদ্দেশ্য হলো কি আমাদের যৌতুকটা, আমরা যেই মেয়েটা কথা বলতে পারে না, যার এই আশা আপার কিন্তু টাকা পয়সার অভাব নেই। আমি আশা আপাকে প্রশ্ন করছিলাম, আশা আপনার তো টাকার অভাব নেই, তাহলে আপনি কেন একটা ভালো দেখে ছেলে আপনি আমাদের এখানে আসছেন, আমাদের এখানে কথা বলতেছেন, তো আপনি একটা ভালো তো টাকা দিয়ে আপনি বিয়ে করতে পারেন, ভালো একটা ছেলে তো আপনি টাকা দিয়ে কিনে ওজনে টাকা দেয় কিনা দরকার না। আমি এরকম একটা, আমি চাই যে আমার মতন টাকা আছে দেখি যে আমি যে টাকার ক্ষমতা দেখাবো তা না, আমি চাই আমি যেরকম চাই আমার আরও 10টা বোন গরিব, 10টা বাবা গরিব, তাদের জন্য উপকারিত হোক এই মাধ্যমে, এর চ্যানেলের মাধ্যমে তাদের যেন উপকারিত হোক। যে আমি তাদেরকে বলতে চাই যে যৌতুক নেবেন না, যৌতুক দিবেন না। তো আমি আশা আপুকে কিছু কথা বলার অনুরোধ করব আজকে আপনাদের স্ক্রিনের সামনে, সে কী ধরনের স্বামী চায়, সে কী ধরনের তার জীবন সঙ্গিনী চায়। তো আশা আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছো তুমি?
আমি ভালো আর ভালো নাই।
কেন ভাইয়া?
ভালো থাকি কিভাবে? জীবনে যদি একটা ভালো একটা সঙ্গী যদি না পাই তাহলে কি আর ভালো থাকা যায়? এই জন্য তো এখন আর ভালো নাই। এখন আর মন চায় না যে সাক্ষাৎ দিই বা সাক্ষাৎ করি বা দর্শককে বলি যে দেন বা কিছু। এখন নিজেরই ভালো লাগতেছে না, কারণ আজ কতটা দিন হয়ে যাচ্ছে একটা ভালো একটা মনের মানুষ পাচ্ছি না, ভালো একটা ভিতরের মানুষ পাচ্ছি না যে আমার লাইফে আসুক। কারণ তার তো কোনো কষ্ট হবে না, সে তো আমার এখানে রাজার মতন বসে খেতে পারবে। তার আমার যা আছে সব রাজার মতন তাকে আমি দিতে পারবো। আমার কাছে যা আছে সবই তো তার, তাই না? তো এত কষ্ট করার কি আছে?
তো দর্শক আপনারা জানলেন আশা আপুর কথা। আশা আপু মানে একটু আপসেট হয়ে গেছে। তো উনি আপু আপনি যদি সঠিকভাবে বলতেন যে আপনি কী ধরনের পাত্র চান, কী ধরনের কি, আমরা দর্শকের একটু বুঝাইতে চেষ্টা করব।
আমি পাত্র চাই সে গরিব হোক, তার কিচ্ছু না হোক, সে রিক্সা চালায় খাক, তার মা বাপ সেও গরিব থাকুক, আমি সেরকম একটা পাত্র চাই। কারণ আমার যা আছে আমি তা দিয়ে তাদেরকে চালাইতে চাই। তাদেরকে আমার এখানে এসে কাজ করে খেতে হবে না।
কারণ আমার যা আছে তাই এনাফ, তা দিয়ে তারা চলতে পারবে, খাইতে পারবে, ঘুরতে পারবে, সব করতে পারবে, একেবারে নিঃস্বাধীন মতন আমার এখানে এসে থাকতে পারবে।
তা আপনি কি চান কি ঘর জামাই রাখার জন্য?
ছি ছি ছি, কখনোই না। কেন আমি তাকে ঘর জামাইয়ের ভিতরে আটকাবো? তার স্বাধীনতা তো আমি সম্পূর্ণভাবে তাকে আমি দিচ্ছি, তাহলে ঘর জামাই কেন থাকবে সে আমার এখানে এসে? সে তার বাবার বাড়ি মার কাছে যেভাবে থাকে, সে আমার কাছে এসে সেম সেভাবে থাকবে। কিন্তু আমি যাবো না, কারণ আমি আমার মার একমাত্র মেয়ে।
না, আপনি যেভাবে কথা বলতেছেন মনে হয় যে আপনার টাকা আছে দেখে সেজন্য আপনি টাকাতে কিনে নেবেন তাকে।
মোটেও না, আমি তাকে টাকা দিয়ে কিনে নিচ্ছি না, এবং আমি তারে সব কিছু এমনিতে দিয়ে দিচ্ছি। আমার ইচ্ছা বিরুদ্ধভাবে আমি কিছুই করতেছি না।
দর্শক আপনারা শুনলেন আশা আপুর কথা। তার কথা হইল কি, আমার যে আমার হবে সে সম্পত্তির মালিক হবে, যে আমি এমন কোনো ছেলে চাই সে ছেলে লোভ করবে না, কোনো পরনারীর ভিতরে আসক্ত থাকবে না, মাদকের ভিতরে কোনো জড়িত থাকবে না, সে অন্য রকমের কোনো রকমের কোনো ক্রাইমের সাথে জড়িত থাকবে না। এই সম্পত্তি যা পিছিয়ে দেখতেছেন তার সব তার বাবার, তার দাদার, তিনি একমাত্র মেয়ে। আর এখন আপনাদেরকে আমরা জানি যে সবসময় যে এই সম্পত্তি তারই হবে। তো উনি এমন একটা পাত্র চায়, যদি আমাদের কোনো স্ক্রিনে এই আপুকে ভালো লাগে, আশা আপুকে, তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, নাম্বারে দেওয়া থাকে, নাম্বারের সাথে যোগাযোগ করবো। আমি আরেকটা কথা বলে দিই, আমাদের এই চ্যানেলে যে উপার্জন হয় এটা আমরা গরিব অসহায়দের মাঝে খরচ করি, ব্যয় করি। তা আপনারা সবসময় জানেন যে গরিব যারা বিয়ে দিতে পারে না বাবাকে, মেয়েকে, তাদের উপরে নিয়ে আমরা কাজ করি। আমাদের চ্যানেলের উদ্দেশ্যে যারা কথা বলতে পারে না তাদের কথাগুলি আমরা এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরি, যেন সে তার মনের কথাগুলি বলতে পারে। যে অনেক সময় দেখা গেছে একটা মেয়ে তার স্বাধীনতাভাবে সে কিছু বলতে পারে না, যে বাবা এমন একটা ছেলেকে বিয়ে দিয়ে দেয় আর যে সে ছেলে গাঞ্জুটি থাকে, মাদক সাথে জড়িত। তো আমরা এই চ্যানেলগুলি কভার করি, যে চ্যানেলের যদি কথা বলতে চায় তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে যোগাযোগ করবে। তো দর্শক আজকে এখানে বিদায় নিব, আবার অন্য কোথায় অন্য কোনো দিন। আসসালামু আলাইকুম।